কেমন আছেন বন্ধুরা? নতুন আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের আজকের গল্পের নাম হুমায়ুন_আহমেদের সুখ_অসুখ। চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। খুটখুট শব্দ হচ্ছে সিঁড়িতে। সুরমা আসছে। 10টা বেজে গেল নাকি? রহমান সাহেব দেয়াল ঘড়ির দিকে তাকালেন। তাকাতে কষ্ট হচ্ছে, ঘাড় অনেকখানি বাঁকা করতে হয়। না, 10টা বাজেনি, এখনও 10 মিনিট বাকি আছে। সুরমা আজ সকাল সকাল চলে আসছে কেন? তার সব কাজ তো ঘড়ি ধরা। রহমান সাহেব বিস্ময় বোধ করলেন। বাবা, কিছু লাগবে? রহমান সাহেব উত্তর দেবার আগে সুরমার মনের ভাব বুঝতে চেষ্টা করলেন। কিছু কিছু মুখ আছে যেখানে মনের কোনো ছাপ পড়ে না। রহমান সাহেব সুরমার মুখের দিকে তাকিয়ে কোনো দিনই কিছু বুঝতে পারেননি, আজও পারলেন না। সুরমা দ্বিতীয়বার বলল, কিছু লাগবে আপনার? না বৌমা, কিছু লাগবে না। দুধ খেয়েছেন? হ্যাঁ। তোতা মিয়া আপনাকে বাথরুম করিয়ে গেছে? এই প্রশ্নটি সুরমা প্রতি রাতেই জিজ্ঞেস করে এবং প্রতি রাতেই তিনি দারুণ লজ্জিত বোধ করেন। আজও হ্যাঁ বলতে গিয়ে গলায় কথা আটকে গেল। আবার যদি বাথরুমের দরকার হয় তাহলে তোতা মিয়াকে ডাকবেন, কলিং বেলটা টিপবেন। না মা, দরকার নাই। বাতি নিভিয়ে দিই? দাও। সুরমা বাতি নিভিয়ে দিল। ঘর অবশ্যই অন্ধকার হলো না। সুরমা জিরো পাওয়ারের টেবিল ল্যাম্পটা জ্বালালো। এই কাজ দুটি শুয়ে শুয়ে রহমান সাহেব নিজেও করতে পারেন। তার হাতের কাছে বেড সুইচ আছে। প্যারালাইসিস হবার পর থেকে শেষ বাতি নেভানোর জন্য সুরমা আসছে। তিনি এই বাড়তি যত্নটুকু পাচ্ছেন। বড় ভালো মেয়ে। বাতি নেভাবার পরও সুরমা খানিকক্ষণ দাঁড়িয়ে রইল। সে কি কিছু বলতে চায়? রহমান সাহেব উঠে বসার চেষ্টা করলেন, পারলেন না। তিনি যে এখন আর ইচ্ছামতো উঠে বসতে পারেন না তা মনে থাকে না। তিনি মৃদুস্বরে বললেন, বোমা, লিলি কি ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ বাবা, ও 9টার সময় ঘুমোতে যায়। তুমি কি কিছু বলবে? না, কিছু বলবো না, আপনি ঘুমান। মাথার পাশে জানলাটা বন্ধ করে দিই, শেষ রাতের দিকে ঠান্ডা পড়ে। আচ্ছা দাও। আপনার পায়ের কাছে চাদর আছে, ঠান্ডা লাগলেই চাদর টেনে দেবেন। ঠিক আছে। আর কোনো রকম দরকার হলেই তোতা মিয়াকে বলবেন আমাকে ডেকে তুলতে। ঠিক আছে মা, বলবো। সুরমা ঘর থেকে বেরিয়ে দরজা ভিজিয়ে নিচে নেমে গেল। রহমান সাহেব মনে করতে চেষ্টা করলেন সুরমার চোখে মুখে ঠিক কী পরিমাণ ঘৃণা ছিল। ভালো মেয়েদের মধ্যেও ঘৃণা থাকতে পারে এবং থাকে।
বালিশের নিচ থেকে তিনি সিগারেটের প্যাকেট বের করলেন। হাত দুটি সচল আছে, সিগারেট ধরাতে কোনোই অসুবিধা হয় না। ভাগ্যিস কোমরের নিচ থেকে প্যারালাইসিস হয়েছে। সিগারেটের টান দিয়ে নিজের মনে তিনি খানিকক্ষণ হাসলেন। মনে মনে বললেন, আমার খুব ভালো এবং খুব লক্ষ্মী বৌমাকে আমি পেঁচে ফেলেছি। আমাকে এই অবস্থায় ফেলে তার কোথাও যাবার উপায় নাই, এইখানেই তাকে থাকতে হবে। আফজাল নিশ্চয়ই নর্থ ডাকোটা থেকে প্রতি সপ্তাহে লিখছে, সুরমা, বাবাকে এই অবস্থায় দেশে ফেলে তোমাদের আমেরিকায় আসার প্রশ্নই ওঠে না। কাজেই তোমরা আরও কিছুদিন অপেক্ষা করো, বাবার শরীর সুস্থ হোক। বাবার শরীর না সারা পর্যন্ত এই নিয়ে আর কিছুই করা যাবে না। রহমান সাহেব অন্ধকারেই হাসলেন। এটা সুস্থ হবার অসুখ না। তিনি খাটের কাছে লাগানো সুইচ টিপলেন। দুবার টেপার সঙ্গে সঙ্গে তোতামিয়া বিরক্ত মুখে ঢুকল। বেডপ্যান দে, পেশাব করব। তোতামিয়া বাতি জ্বালালো, তার মুখ অন্ধকার। হারামজাদা নবাব, বেডপ্যান দিতে তার কষ্ট হচ্ছে, মুখ একেবারে আধার হয়ে গেল। তোতামিয়া শুকনো গলায় বলল, সিগারেট খাইতে আম্মা নিষেধ করছে না? চুপ থাক তুই, আম্মা আমরার গালমন্দ করে। করলে করুক, তুই টেবিল ল্যাম্পটা মাথার কাছে দিয়ে যা। এত রাতে টেবিল ল্যাম্প দিয়া কি করবেন? যাই করি, তোকে দিতে বলছি দে। তোতামিয়া টেবিল ল্যাম্প এগিয়ে আনলো। রাত 11টার দিকে তিনি চিঠি লিখতে বসলেন। রাত জাগা রুটিন তার নতুন নয়। সুরমা বাতি নিভিয়ে দেবার পরপরই তিনি বাতি জ্বালেন। প্রায় রাতে 1:30 2টো পর্যন্ত জাগেন। এই বয়সে ঘুম কমে যায়, শুধু জেগে থাকতে ইচ্ছে করে। রহমান সাহেবের হাতে লেখা পরিষ্কার। তিনি গোটা গোটা হরফে লিখলেন, প্রিয় আফজাল, আমার শরীর ক্রমশই খারাপ হইতেছে, এখন আর কিছুই ভালো লাগে না। রাত দিন পাক পরওয়ারদিগারের কাছে প্রার্থনা করি যাতে তিনি আমাকে তোমার মার কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। আমার কারণে বোমার যাওয়া স্থগিত আছে মনে হইলে অত্যন্ত কষ্ট বোধ করি। লিলির দিকে তাকাইলে চোখে পানি আসে। বাবা, তোমার প্রতি আমার আদেশ, তুমি আমার কথা চিন্তা না করিয়া বৌমাকে নিজের কাছে নেয়ার ব্যবস্থা করো। এইখানে একা একা থাকিতে আমার কোনো অসুবিধা হইবে না ইনশাল্লাহ। তোতামিয়া আছে, মনোয়ারের মা আছে, পাশের বাড়ির ডাক্তার সাহেব আছেন। তুমি বাবা আমার জন্য চিন্তা করিবে না, আমার কোনোই অসুবিধা নাই।
চিঠিটা প্রায় 3 পৃষ্ঠা হলো। অসুখের পর রহমান সাহেব ছোট চিঠি লিখতে পারেন না, চিঠি লম্বাই হতে থাকে, শুধু লিখতেই ইচ্ছে করে। তিনি চিঠি শেষ করে বাতি নিভালেন। ঘুম ঘুম ভাব আসছে, ঘণ্টা খানেকের মধ্যে হয়তো ঘুম এসে যাবে। তিনি ভাবতে লাগলেন, আফজাল চিঠির জবাবে কি লিখবে? সে নিশ্চয়ই রেগে মেগে লিখবে, কি করে আপনি ভাবলেন আপনার বৌমা আপনাকে ফেলে আমার কাছে আসবে? এরকম চিন্তা করাই বাতুলতা, এ নিয়ে আপনি মাথা ঘামাবেন না। আমি খুব শিগগিরই দেশে এসে আপনাকে দেখে যাব। রহমান সাহেব আবার কলিং বেল টিপলেন। বৌমা এ বুদ্ধিটি ভালো করেছে, খাটের সঙ্গে সুইচ লাগিয়ে দিয়েছে। তোতা মিয়াকে আনবার জন্য বেশ কয়েকবার সুইচ টিপতে হলো। হারামজাদা নবাব, 12টা বাজতেই ঘুম। তাকে রাখাই হয়েছে রুগী দেখাশোনার জন্য। রহমান সাহেব গম্ভীর গলায় বললেন, বেড প্যান দে। আবার? হ্যাঁ আবার। তোতা মিয়া বেড প্যান দিল, খাবার পানি দিল, টেবিল ল্যাম্প সরিয়ে রাখল। মাথার কাছের যে জানলাটা বন্ধ করা হয়েছিল সেটি খুলল। রহমান সাহেবের ফরমাইশ তখনও শেষ হলো না। তিনি হঠাৎ বললেন, পান বানিয়ে আন, পান খাবো। পান তো ঘরে নাই, এই বাড়িতে তো পান কেউ খায় না। খায় না কিরে বেটা, আমি খাই না? আমি তো খাই, জানি আয়। কোন থেকে আনমু? দোকান থেকে আন। এই দুপুর রাতে? হ্যাঁ। দোকান তো সব বন্ধ। চুপ বেটা, বেশি কথা বলে। ঢাকা শহরে 12টার সময় পানের দোকান বন্ধ হয়? আবার মুখে মুখে কথা। অখন গেট খুললে আমার ঘুম ভাঙবো। আর একটা কথা বললে চড় খাবি। পান নিয়ে আসতে বলেছি, নিয়ে আয়। তোতা মিয়া পান আনতে যায় এবং ইচ্ছা করেই গেটে ঝনঝন শব্দ করতে থাকে। দোতলা থেকে রহমান সাহেব গেটের ঝনঝনানি শুনতে পান এবং তার খানিকক্ষণ পর সিঁড়িতে খুটখুট শব্দ হয়। সুরমা উঠে আসছে। রহমান সাহেব চোখ বন্ধ করে বালিশে মাথা এলিয়ে দেন। কি হয়েছে বাবা? কিছু হয় নাই মা, বমি বমি লাগছে। তোতা মিয়াকে পান আনতে পাঠিয়েছি, বড় খারাপ লাগছে মা। রহমান সাহেব ওয়াক করে বমির একটা ভঙ্গি করলেন। আপনি এখনো ঘুমাননি? ঘুমিয়েছিলাম, একটা স্বপ্ন দেখে ঘুম ভাঙল। তোমার শাশুড়িকে স্বপ্নে দেখলাম, পরিষ্কার দেখলাম হাত ইশারা করে আমাকে ডাকছে। মরা মানুষের হাত ইশারা করে ডাকার স্বপ্ন খুব খারাপ।
রহমান সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন সুরমার দিকে। সুরমাকে দেখে মনে হচ্ছে না সে বিশ্বাস করছে। ভাবলেশহীন দৃষ্টি। এই মেয়ে তার বেশিরভাগ কথাই বিশ্বাস করে না। রহমান সাহেব মনে মনে একটা কুৎসিত গাল দিলেন। সুরমা বলল, ঘুমোতে চেষ্টা করুন, বাতি নিভিয়ে দিন। পান আনুক, আগে পান খেয়ে নিই। সুরমা আর কোনো কথা না বলে নিচে নেমে গেল। রহমান সাহেব মনে মনে বললেন, আদরের বৌমাকে আমি ভালোই পেঁচে ফেলেছি। এখন যাও দেখি আমেরিকা, সব তো ঠিকঠাক করা ছিল। বুড়ো শ্বশুর এখানে থেকে বাড়ি পাহারা দিবে, আর তোমরা মহা সুখে থাকবে আমেরিকা। সেখানে বাড়ি টাড়িও কেনা হয়েছে, লেকের পাড়ে বাড়ি। উইকেন্ডে লেকে ঘুরে বেড়ানোর জন্য স্পিড বোট পর্যন্ত কেনা হয়েছে। এখন ঘুরো দেখি স্পিড বোটে। এখন আর বুড়ো বাপের কথা মনে থাকে না। বুড়ো দেশে থেকে পচুক, কিছুই যায় আসে না। 6 মাস 10 মাস পর পর একখানা চিঠি ছাড়লেই হবে, বাবা তুমি কেমন আছো, তুমি একা একা দেশে পড়ে আছো ভাবতেই খুব কষ্ট হয়। তোতা মিয়া পান নিয়ে এলো। রহমান সাহেব একসঙ্গে দুটো পান দিয়ে হৃষ্টচিত্তে সিগারেট ধরালেন। ধোঁয়া ছাড়তে লাগলেন খুব কায়দা করে। মশারির ভেতর সিগারেটের ধোঁয়া মেঘের মতো জমে জমে যাচ্ছে, বেশ লাগছে দেখতে। তোতা মিয়া বলল, আর কিছু লাগবো? না। পেশাব করবেন আরেকবার? না। ঘুমাইতে যায়? যা। বেশ লাগছে তার, তবে ঘুম চটে গেছে। বাকি রাতটা বোধ হয় জেগেই কাটাতে হবে। তিনি মনে মনে আফজালের কাছে দ্বিতীয় একটি চিঠি লিখতে শুরু করলেন। এই চিঠিটি তিনি আগামী সপ্তাহে পাঠাবেন। বাবা, শরীরের অবস্থা আরও খারাপ হইতেছে, বাঁচিয়া থাকা বড়ই কষ্ট। তবে আমার লক্ষ্মী বৌমা বড় যত্ন করিতেছে। আমার নিজের মেয়ে থাকিলে সেও এত কষ্ট করিত কিনা সন্দেহ। আল্লাহ তার হায়াত দরাজ করুক। আমি আল্লাহর কাছে তার জন্য খাস দিলে দোয়া করিতেছি। ভাবতে ভাবতে রহমান সাহেব খুব খুব করে হাসলেন। ভালো প্যাচে আটকে দিয়েছি। প্যারালাইসিসের রোগী সহজে মরে না, এরা শকুনের মতো বেঁচে থাকে। আমিও থাকব, দেখি আমাকে ফেলে রেখে তোমরা যাও কোথায়। তার ডান পায়ের পাতা চুলকাচ্ছে, কোনো মতেই চুলকানো সম্ভব নয়। তার বড় অস্বস্তি লাগছে। তিনি কলিং বেলের সুইচ টিপলেন। হারামজাদা তোতামিয়া আসছে না, ইচ্ছে করে আসছে না, জেগে মটকা মেরে পড়ে আছে। রহমান সাহেব টিপতেই থাকলেন। খুটখুট শব্দ হচ্ছে সিঁড়িতে। সুরমা উঠে আসছে নাকি? রহমান সাহেবের পায়ের চুলকানি সেরে গেল। কি হয়েছে বাবা?
না মানে পায়ের পাতা চুলকাচ্ছিল। কোন পায়ের পাতা? ডানটা। সুরমা মশারি তুলে মাথা ভেতরে ঢুকালো। রহমান সাহেব দেখলেন তার ফর্সা হাত এগিয়ে আসছে পায়ের দিকে। না না, চুলকাতে হবে না, এখন আর নাই। আহ, কি ফর্সা হাত মেয়েটার। বাবা, এখন কি আরাম হয়েছে? হ্যাঁ, তুমি যাও মা, আর লাগবে না। সুরমা গেল না, বিছানার পাশে বসল, হাত বুলিয়ে দিতে লাগলো পায়ে। রহমান সাহেব ক্ষীণস্বরে বললেন, বুঝলে বৌমা, তোমার সাথে তোমার শাশুড়ির খুব মিল আছে। সুরমা কিছু বলল না। সেও তোমার মতো সুন্দর ছিল, তোমার মতোই গায়ের রং। রহমান সাহেবের হয়তো আরও কিছু বলার ইচ্ছা ছিল, কিন্তু সুরমা উঠে দাঁড়ালো। মশারি গুঁজে দিয়ে হালকা সুরে বলল, মশারির ভেতর সিগারেট খাবেন না বাবা, হঠাৎ আগুন টাগুন ধরে যাবে। আচ্ছা, আর খাবো না। সিগারেট খাবার সময় কাউকে রাখবেন আশেপাশে। এখন কি আপনার সিগারেট খেতে ইচ্ছে হচ্ছে? ইচ্ছে হলে একটা খান, আমি বসছি। তিনি যন্ত্রের মতো বালিশের নিচ থেকে সিগারেটের প্যাকেট বের করলেন। সুরমা চেয়ারে বসল। তার গায়ে হালকা নীল রঙের একটা শাড়ি। রহমান সাহেব মনে মনে বললেন, বড় সুন্দর মেয়ে, তবে খুব অহংকারী। এত অহংকার ভালো না। সুরমা তাকিয়ে আছে ঘড়ির দিকে, সময় দেখছে হয়তো 1:30 বাজে, অনেক রাত। এক সময় সে মৃদুস্বরে বলল, বাবা, বাইরের মানুষের সঙ্গে কথাবার্তা সাবধানে বলা উচিত। কেউ পেটে কথা রাখে না, চারদিকে ছড়ায়। কাকে আমি কি বললাম? ডাক্তার সাহেবকে আপনি বলেছেন আপনার মনে সন্দেহ কোনো দিন না কোনো দিন আমি আপনাকে বিষ টিষ খাইয়ে মেরে ফেলব। এসব বলা ঠিক না। ঠাট্টা করে বলেছিলাম মা। ঠাট্টা করে বলাও ঠিক না, সবাই তো আর ঠাট্টা বুঝতে পারে না, মনে করে সত্যি। সুরমা বসে আছে শান্ত ভঙ্গিতে, তার মুখে মনের ছাপ পড়ে না। রহমান সাহেবের ইচ্ছা হলো জ্বলন্ত সিগারেট হাত থেকে বিছানায় ফেলে দেন, আগুন জ্বলে উঠুক, মেয়েটি দেখুক তাকিয়ে তাকিয়ে। কিন্তু তার সাহস হয় না। তার যে বড় বেঁচে থাকতে ইচ্ছে করে, বেঁচে থাকতে তার খুব ভালো লাগে। আজকের গল্পটি এখানে শেষ। আমার আজকের গল্প আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।